কাজ কাম কোনো লাইন ঠিক নেই, কোনো এক্সাক্ট ডিউটি তো নেই।
আচ্ছা আচ্ছা
আজাইরা মানে কোনো মানে সিস্টেমের বাইরে, এইভাবে আজাইরা শব্দটা আমি ব্যবহার করি স্যার।
আচ্ছা, এখানে আমার আর একটা প্রশ্ন আছে, তুমি যে যখন কাজ শুরু করছিলে, শুরু টাইমে আর রেসপন্স কেমন পাচ্ছিলে তুমি তোমার গ্রামের পরে দিকে, বন্ধু বান্ধবের দিকে কিংবা আত্মীয় স্বজনের দিকে, স্টার্টিং পয়েন্টে কেমন তুমি আসলে রেসপন্স পাচ্ছিলে?
জি জি। এখন কি কি মানে বাস্তব কথা যদি বলি, সবারই এক সময় মার পেটের যে আপন ভাই, সে একসময় শত্রু হয়ে যায়।
হুম
সে জমি জমার ভাগের সময় হোক অথবা নিজের শত্রু না হলেও যখন তাদের সন্তানরা হয়, তাদের সন্তানদের ভিতরে একটা দূরত্ব তৈরি হয়ে যায়।
হুম
মানে বাপের আপন ভাই চাচা, সে একসময় খুব শত্রু হয়ে যায়, বিশেষ করে যদি দুই ভাই হয়, তিন ভাই এরকম।
হুম হুম
আমাদের সেম যে একেবারে যে এলাকায় আমরা বাস করি, এলাকার লোক আরো মেলা আগে থেকে আমার আব্বার মুখে শুনেছি যে অনেকেই হচ্ছে যে মনের মধ্যে প্রতিহিংসা, বুঝতে হবে যে আহ, আমার ধরেন একটা শহর, আমি বাপ মার আদরের ছেলে, শৌখিনভাবে ছোটবেলা থেকে চলাফেরা করি, তো এটা হচ্ছে সবার ভালো লাগে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো বাইরের অঞ্চলের মানুষ, যশোরের মানুষ, শৈলকুপার মানুষ, আপনার হরিণাকুণ্ডের মানুষ বলেন, মহেশপুরীর মানুষ বলেন, যশোরের মানুষ, সাতক্ষীরার মানুষ, খুলনার মানুষ, চুয়াডাঙ্গার মানুষ, মানে আদার সাইড যা আছে, মাগুরার মানুষ, প্রচন্ড প্রচন্ড
সমগ্র বাংলাদেশ চেনে, not only বাংলাদেশ, বাইরের কান্ট্রি তোমাকে চেনে, তুমি কে?
বলি প্রচন্ড পরিমাণ ভালোবাসে। মানে প্রথম একটা ভিডিও আপলোড দিছি না, তখন তো রাজনীতি থেকে কেবল বেরোয় আসছি, না এর ভিতরে থাকবো না, আমি যদি রাজনীতি করি তাহলে আমার মা আর বাঁচবে না, যে হয় কাল তা হয়, ষোলো ঘন্টা খোঁজ নেই, কেউ পুলিশে নিয়ে গেছে, কেউ সাদা গাড়িতে নিয়ে গেছে, আসে দেখি মা স্ট্রোক হাসপাতালে বহুত তালশাল।
আচ্ছা,
তো মার মতো কি রাজনীতি করা সম্ভব না, তো ওই পরিবারের সন্তান আমি হই।
হুম
বেরিয়ে আসার পর প্রথম যখন ভিডিও আপলোড দিছি না, তখন সবাই মানে অবাক যে খুব ভাবভুব নিয়ে বেড়ানো ছেলে হঠাৎ করে কি একটা ফানি লুক, চশমা চশমা কান্দে উঠে গেছে, খুব একটা কমেডিয়ান লুক।
হুম
তো এই কারণে সবাই একটু হাসি ঠাট্টা বেশি করেছে ফ্রেন্ড সার্কেল সার্কেল সবাই, যার কারণে প্রথম ভিডিওটা ওইভাবে একটা ভালো রেসপন্স। তারপর থেকে আল্লাহ রহমতে ভাষা কেন্দ্রিক বিষয় হোক বা আমাদের তখন তো শিখার বয়স ছিল, অভিনয় তো আমরা খুব একটা পারফেক্ট না, তবে আমরা আঞ্চলিক যে বিষয়গুলো সবগুলো ভিডিওর ভিতরে আমাদের আঞ্চলিক সংস্কৃতিটা বাঁচিয়ে রাখার একটা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
তো ওই থেকে আর কি এই দক্ষিণ অঞ্চলের মানুষ, মানে যারা বাপ মার বয়স তারা পেটের সন্তানের মতন ভালোবাসা দেয়, যারা বড় ভাই তারা আপনার মতন এই যে স্নেহ করে বুকের ভিতরে রাখে, আর যারা একটু যুবতী ক্লাসে তারা আমিও
অবশ্যই। আচ্ছা ফয়সাল, তুমি ভিডিও শুরু করার সময় আহ, কোন পর্যায়ে আসলে তুমি বু- বুঝতেছো এটা তোমার প্রফেশনাল? কতদিন পরে বুঝতেছো তুমি এটা?
ভিডিও স্টার্ট করার আরো এক মাস আগে আমি ভিডিও স্টার্ট করার আগে আমার অ্যাকাউন্টে আব্বার থেকে ছয় লাখ টাকা নিয়ে আমার অ্যাকাউন্টে রাখিছি।
আচ্ছা। আচ্ছা।
রাখার পর ভিডিও স্টার্ট করেছি। স্টার্টিং টাইমে শুরু শুরুতেই যারা আমার এই যে ক্লোজ যে ভাই ব্রাদারগুলো আমার সাথে থাকে, মানে সবাই তো দেখে যে বাংলাদেশের কোনো ভিডিও টিমই মানে চব্বিশ ঘন্টা একসাথে, সাত দিন একসাথে, তিনশো পঁয়ষট্টি দিন একসাথে, ঈদ দিন আমাদের ছুটি নেই, কিন্তু ঈদে আদার পাবলিক অফিসের কোনো ছুটি নেই, ঈদের দিনও একসাথে।
হুম হুম না নেই,
মানুষের ব্যক্তিগত জীবন আছে না, কিন্তু আমরা ব্যক্তিগত জীবনটাই আমরা এই কেন্দ্রিক বানিয়ে ফেললাম কিভাবে।
আছে।
ওই দিনই বলেছিলাম যে অবশ্যই এটা আমাদের প্রফেশন হবে, এখান থেকে গুগল অ্যাডসেন্স থেকে আমরা অবশ্যই আর্ন করবো, আর্ন করবো মানে করবোই।
আচ্ছা আচ্ছা।
ওই যে ছয় লাখ গুছাইনি লাগিয়েছি না, তো টাকার অভাবে কাজ বন্ধ হয়ে যাবে, তার সুযোগ নেই।
হুম হুম আচ্ছা,
আর ভক্তি, পরিশ্রম, শ্রদ্ধা এগুলো তো নিজের ভিতরে অবশ্যই ছিলই। হয়তো মানে যাই করেছি খুব ভক্তি দিয়ে।
এখানে আমার আর একটা প্রশ্ন আছে, তুমি কি জানো কি না আমি জানি না, তো তুমি যদি এখন ভিডিও মন চাইলে বাদ দিতে পারবে না, আর বর্তমান সময় তুমি তোমার জন্য না, কিন্তু এটা কি তুমি জানো?
কি
তুমি কিন্তু তোমার জন্য না, তুমি জনগণের জন্য, দর্শকের জন্য, অডিয়েন্সের জন্য তুমি কিন্তু পারবা না কিন্তু তুমি।
ভিডিও বাদ দেওয়ার চেষ্টা দুইবার করেছি বাইরে যাওয়ার জন্যে, কিন্তু পারিনি।
হুম
মানে আমি কোথাও বলিনি যে আমি ভিডিও করা বাদ দেবো, মানে ইনডিরেক্টলি বা আমাদের আলোচনায় বলেছি যে আমি ভিডিও করা আমার টাইমে মানে সেগুলো পাস্ট হয়ে গেছে অলরেডি, যে আমি ভিডিও থেকে লিভ নিবো।
হুম
এখন যদি এটা কন্টিনিউ করতে চাও তাহলে আমি আমার জায়গায় কাজ দিয়ে যাবো। এখন আমার জায়গায় আমি কাজ দেবো, সেদিকেও কেউ ভোটে নেই, তুমি আসবা কেউ আসবে না, আমার জায়গায় আমার থাকা লাগবে।
হুম হুম
এটা হচ্ছে আমার টিম মেম্বার যারা আছে ভাই ব্রাদার তাদের। আর এই টুকটাক লিক হয়েছে আশপাশের, তো আমাদের আরো থাকে, যেরকম আমাদের গুরুর এক্সট্রা ছাপি ধরা লোক আছে, পানি বলতে লোক আছে, কিন্তু ক্যামেরা এগুলো শো করা যায় না।
ফয়সাল, আচ্ছা
হুম এরকম তো ওইভাবে আর কি দুই কান চার কান আছে যে সকালবেলা বাড়িতে বেরোয় লোক দেখতে যায় এক কিলোমিটার খালি আমার ভালোবাসার ভাই বাগাট, স্কুল মাঠ মোটর সাইকেলের দাম কি বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে তো এলাকায় আসি তো বলিনি কোথাও বা কি দিয়ে কি কিছু বলিনি। এরকম ভাই রিক্সার মধ্যে আসছে, ওই সালাম দুইবার উত্তর দিনই দুইবার এ ডেকে যাচ্ছে, অ্যাম্বুলেন্স না একজন গেল পিছন দিয়ে, এরকম ভাইটা দেয় হাজির।
আচ্ছা।
কি বিষয় ভাই ভিডিও করবেন না আপনার করাই লাগবে এরকম।
ফয়সাল, তোমাকে আর একটা প্রশ্ন আছে, আমার লাস্ট প্রশ্ন এই যে তুমি জানো কিনা জানি না, কিন্তু যারা অডিয়েন্স, আমি একজন অডিয়েন্স, আমি জানি দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা তোমার অডিয়েন্স কিন্তু চায় যে কখন আজার পাবলিকের নতুন কন্টেন্ট তৈরি হবে, কখন তৈরি হবে, কখন নতুন কন্টেন্ট কখন আসবে আর কখন আমরা ওটা দেখতে শুরু করব, এটা কি তুমি জানো?
মানে আমি দীর্ঘদিনের ভিতরে আছি, আপনি হয়তো আপনি তো সারাদিন আমরা একসাথে দেখলেন যে এই যে একটু পিছিয়ে দেখেছেন, মুরব্বী দেখেছেন, কেউ এরকম করে যত ইমার্জেন্সি হোক আমি দাঁড়াই,
নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করে মানুষ। হ্যাঁ, হুম, অবশ্যই দাঁড়াও।
তার কথা ছবি তুলতে চাই, ছবিটা তুলি, আমি নিজে আমি নিজে ছবি তুলে নিজেকে আপলোড করি।
হুম
আর পিস্তি বাচ্চা পছন্দ আর মুরব্বী মানে তারা তাদেরকে পেজে আমার বেশি দেখা যায়, মুরব্বী আর পিস্তি বাচ্চা। ইয়াং জেনারেশন ভাই ব্রাদার তাদের প্রোফাইলে আমার দেখা যায়, এই করে সব মিলিয়ে আছে। এখন ওই দুই চার মিনিটের গল্প প্রতিদিন ধরে আমি প্রায় একশো জন পঞ্চাশ দেখলাম তো সারাদিন কি পরিমাণ কত মানুষ কত টাকার থেকে আসলো, ভালোবাসে বিদায় আসছে, বাইকের তেল পুড়িয়ে বা গাড়ির ভাড়া দিয়ে। নিজের তো যেরকম আমি যদি বলি যে আজকে আমি সারাদিন ঘুমাবো, তাহলে আমার হিসেব করলে প্রোডাকশন দেখা যাবে কি আমার সত্তর হাজার টাকার মতো ডোনেশন। আমি যদি একদিন সারাদিন এই দিনের বেলার এই আট ঘন্টা মিস করি, সাপোজ সব দিন না হোক এভারেজটা এরকমই আসে। এখন তারা তো এরকম ব্যয় করে এসে তাদের সাথে তাদের মুখের বক্তব্য, দূর থেকে ভাই কেন আইছেন, ভিডিও সবসময় দেখা যায়, আপনারা যেরকম আমরা সেরকম দেখেছেন, আপনাদের ওদের পোশাক আশাক কিন্তু বাইরের থেকে আসে ভালো থাকে। আমার তো লুঙ্গি ওই পঞ্চাশ স্যান্ডেল আর গেঞ্জি পরা, আপনাদের মানুষ দেখলেও তো বলবে যে আমার থেকে আপনি এগিয়ে, আপনি কি জন্য আসলেন বলেন।
হুম হ্যাঁ হুম
এই গল্প, এই ভালোবাসার বই প্রকাশ শুনতে শুনতে মোটামুটি এখন জানি যে হয়তো অনেক না, তবে সংখ্যক মানুষ আপনারা পাবলিক অফিসিয়ালের ভিডিও দেখে মোটামুটি তারা নিজেদের, তারা আমাদেরকে অভ্যাসে পরিণত করে নিয়েছে। আর আমরাও এটা বজিয়ে রাখার চেষ্টা করি যে আমি কয়েক জায়গায় ঘুরতে ঘুরে দেখি চার দোকানে চল্লিশ জন পঞ্চাশ জন মানুষ তো আমাদের ভিডিও দেখছে টিভিতে, আমার বাবার বাড়ি দাদার বাড়ির মানুষ তারা হাসছে, এরকমও শুনছি।
হুম
গান মান বাদ দাও, ওই আধার রেখে মানে যেরকম বোঝে মুরব্বীরা, আমি ঠিক এরকমই শুনেছি যে গান টান শোনা ওই আধার রেখের ভিডিওতে, ওই ক্লাবের সাইডেতে এরকম শুনেছি।
হুম আধারিকের ভিডিও দাও। হ্যাঁ, কলা ভেসাইডিতে।
ওইটা দেখার পর আমি তো দোকানের পিছনে হঠাৎ করে দাঁড়িয়ে মানে ভিডিও দেখে দাঁড়াইছি, দোকানটা বেশ দূরে দাঁড়াইছি, আমার খুব ভালো লেগেছে যে না এই তো প্রাপ্তি, টাকা পয়সা আল্লাহ ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা দরকার নেই, ভবিষ্যৎ মৃত্যু।
আচ্ছা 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 ফয়সাল।
তো ওইটা হচ্ছে যে প্রাপ্তি। আর আর একটা প্রাপ্তি হচ্ছে যে বাচ্চা কাচ্চারা এই যে একেবারে ছোট বাচ্চা কথা বলা যেরকম শিখিনি, এরকম আমি মিনার আমি দাঁড়াতাম আজকে বা কোথাও যেখানে ব্রিজে দাঁড়াতাম তাহলে দেখা হতো অবশ্যই আপনার জন্য দাঁড়াই।
হুম হুম না, আসছিল তো কয়েকটা বাচ্চা কাচ্চা আসছিল ওখানে।
ওরা ওরকম মানে কথা বলতে পারে না, বলে চলে আসে, যাবেই বলে নেবো, ইশারা ইঙ্গিতে কিন্তু তার সাথে আমার সাথে সাথে ভাবটা জমে যায়।
হুম
তো তখন তাদের বাবারা বলে যে ভিডিও না দেখলে ভাত খায় না, আগে ভিডিও দেখাই তারপরে পড়তে বসে, পর সেটা আবার একটু ভিডিও দেখানো লাগে, ভিডিও না দেখালে ঘুমায় না।
হুম হুম
তারাও বলে তোমার ভাবি সারাদিন দেখে, ভাই আমি সারাদিন দেখি।
হুম
এই যে তারা ফ্যামিলি নিয়ে দেখে যে একটা ভিউ আমরা পাই তো একটা, কিন্তু দেখে পরিবারের পাঁচজন, খুব ভালো লাগে।
হুম পাঁচজন।
তারা কমপ্লেন করে নিয়ে আজ পর্যন্ত।
না,
আমার বাপের বয়সী দাদার বয়সী লোক, চার দোকানে সব বয়সী লোক থাকে না এক জায়গায়, তারা টিভিতে দেখে কমপ্লেন পায়।
হ্যাঁ থাকে।
তারা ওই আগে তো আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় দুই নেত্রীর ভাষণ, রাজনৈতিক স্লোগান, শিল্পী মমতাজের গান, এগুলো কিন্তু তার দোকান টেলিভিশনে চলতো।
হুম হ্যাঁ।
তো এখন এগুলো জায়গাতে আপনার পাবলিক অফিসিয়াল কিছুটা ধারণ করেছে, দখল করেছে, এটা সবথেকে বড় প্রাপ্তি। আর পরিবারের বাপ মা সন্তানরা যে এক জায়গায় বসে দেখতে পাইতেছে, এটা আরো বড় প্রাপ্তি। তার থেকে কোনো কমপ্লেন পাইনি। কমপ্লেন পাইছি শুধুমাত্র আমার এই ঝিনাইদহ শহরের কিছু শিক্ষিত সমাজের কাছে, যারা টিকটক মিলন মেলা করে, যারা যারা পেশায় কেউ কেউ ভালো ভালো পেশায়, সম্মানীয় শ্রদ্ধেয় পেশায়, আবার হলুদ সাংবাদিক, হ্যাঁ তারা হলুদ সাংবাদিক, তারা বিরাট মাপের সাংবাদিক, খুব ভাব ভাব নিয়ে পোস্ট স্ট্যাটাস লেখে চারজন পাঁচজন দেখে, চারজন পাঁচজন দেখে খুব বুঝতে মানে এত কষ্ট করলে আমার মনে হয় আরে এক পাঁচ সাতশো স্টার মেরে একজনের খরচটা দিয়ে দিই, মানে এই হাতে গোনা দুই চার পাঁচজন পাওয়া যাবে তারা হচ্ছে যে ফল ধরে, তারা কিন্তু আমাদের দেখে না, তারা আমাদের রেগুলার কাস্টমার না, তাদের দেখা যাচ্ছে কেউ হিংসা করে বা হিংসা তো করে বেশিরভাগ, অনেকজন চেষ্টা আছে তার ভিতরে কি থেকে এরা কি করলে এদের মানুষ ভালোবাসে, শহরের ভিতরে এক জায়গায় দাঁড়াচ্ছি দশ বিশ জন জড়ো হয়ে যাচ্ছে এক জায়গায়, এগুলো দেখলে যারা রাজনৈতিক ব্যক্তি তাদেরও কিন্তু একটু আগুন ধরে এদের।
হুম হলুদ সাংবাদিক। আচ্ছা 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 আচ্ছা, হুম, আগুন ধরে।
তো আমার মনে হয় কমপ্লেন দিলি, আমার মনে আছে যে আব্বার সাথে টিভি দেখতাম যখন বিটিভি শুক্রবার শনিবারে সিনেমা হয়, সিনেমা দেখতে দেখতে হাট করে বিজ্ঞাপন দিয়ে দিয়েছে, আমি ওই মুখে তাকে মাথা চুল করছি, আব্বা দিয়াল মুখে তাকায় রিমোট খুঁজতেছে চেঞ্জ করতে পারলাম। আমাদের ভিডিওতে এরকম হইতো, বাপ মা সন্তান একসাথে দেখতো, তার সবাই এরকম দেখতো।
না, হ্যাঁ, হুম, না দেখতো না।
আমার প্রাপ্তি এগুলো আর ওই যে বললাম এলাকার লোকে, এলাকার লোকে দেখতে পাবো হুম
ফয়সাল, তোমার একটা বড় ক্রেডিট তুমি কি জানো? তোমার একটা বড় ক্রেডিট আছে, তুমি কি জানো?
আমার কোনো
আছে, আমি বলি। তুমি এভারগ্রিন বাংলাদেশ নাম করে কোনো ফেসবুক পেজ সম্পর্কে জানো?
জি,
এভারগ্রিন বাংলাদেশে তোমার নিয়ে একটা পোস্ট হয়েছিল, তুমি কি জানো? মুশফিক ফারহানের সাথে তোমাকে তুলনা করা হয়েছিল। তুমি ফেসবুক ভোটে তুমি ফার্স্ট ফার্স্ট হয়েছিলে তুমি, এটা তোমার একটা ক্রেডিট, তুমি কি জানো?
ও এটা বুঝতে পারছি কোন বছর, তো অনেকদিন আগে হয়ে গেছে, দেড় বছর মনে হয়
মুশফিক ফারহান এখানে কে বেশি ফেমাস, মুশফিক ফারহান নাকি কবির ফয়সাল? তা ওখানে বেশি ক্রেডিট পাইছিলে তুমি, এটা তো কি জানো তুমি?
না। আসলে আসলে বাস্তব কথা হচ্ছে যে আমি নিজে গিয়ে দাঁড়ায় মুশফিক ফারহানের সাথে, ফারহান ভাইয়ের সাথে ছবি তুলে আসছি।
আচ্ছা
তার ওই যে একটা নাটক দেখছি আমি, ওই যে যেটা পারিসা পা দিকে শুরু হয়, ওইটা আমার চরম ভালো লেগেছে ওই নাটকের জন্যই।
আচ্ছা,
আর তারপরেও বাস্তব জীবনেও তার যে কিছু তার ব্যক্তিগত জীবনে যে তার দুঃখ দুর্দশা ছিল আগে, অভাব অনটন, এগুলো শুনে আমার ইচ্ছা হলো যে তাহলে একটু দেখে আসি।
হুম হুম,
তো লিটন ভাই আমাকে নিয়ে গেছিলো তার কাছে, ফটো উঠাইছি। এখন ফেসবুকের ভট্টার বিষয় কি, সে হচ্ছে যে বলতে গেলে আসমানে, আমি হচ্ছে জমিনে। তার প্রচুর পরিমাণ দেশের মানুষ ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে। একজন বড় মাপের অভিনেতা, আমার নিজেরও তার থেকে অভিনয় শেখা উচিত বা আমি শিখি বলেই মনে করি। এখন ওইটা ব্যাপারটা হয়েছে কি, ওই পোস্টটা এই যে আমাদের বললাম দক্ষিণ অঞ্চলের মানুষ প্রচণ্ড পরিমাণ আমার ভালোবাসে, একঘেয়েভাবে সবাই কবির ফয়সাল কবির ফয়সাল লিখেছে এই জন্যই।
এতটাই ভালোবাসে যেটা তুমি নিজেই জানো না, তোমার কোনো আইডিয়াই নেই।
এটা আসলে আমি তো বলি যে আমার আসলে মানুষ বেশি বেশি ফিডব্যাক দেয়, ততটা যোগ্য আমি না, আমি স্বীকার করি সবসময়। এই জন্যই সবসময় দেখেন না যে যেই একটা ডাক দিক, আমি মানুষের পা ধরে মারতে আমার লজ্জা নেই, ভিতরে মারলেও আমার লজ্জা নেই
ফয়সাল, তোমার কন্টেন্টগুলো যখন একটা মানুষ দেখে, মনে করো একটা মমিন ব্যক্তি দেখতেছে নামাজ পড়ে এসে, তার কিন্তু টুপি খোলা লাগে না।
না।
সবচেয়ে বড় ক্রেডিট কিন্তু এইটা, যে তোমার যে কন্টেন্টগুলো একটা নামাজ পড়ে এসে একজন মুসলিম নামাজ পড়ে আসতেছে, আসার পরে তোমার ভিডিওটা দেখতেছে, ওই ভিডিও দেখার মাঝখানে কোনো প্রকার টুপি তার খোলা লাগে না।
জি দেখেন আর একটা বুঝতে পারছি, এইটা অবশ্যই যে আমাদের যিনি ডিরেক্টর আমাদের শ্রদ্ধেয় জনি ভাই, তাদেরকে সবাই, যাকে সবাই মশিয়ার ভাই হিসেবে চেনে, আপনারই ভাই, এগুলো বেশি ক্রেডিট তারই, কারণ সে যেটা লিখে দেবে, ওর বাইরে স্ক্রিপ্টের বাইরে সাধারণত কেউ যায় না।
তুমি কি ক্লিয়ার বুঝতে পারছো জিনিসটা? হুম হুম
আমি আমারটা লিখে দেয় না, জীবনটা লিখে দেয় না, কয়েকজনের লিখে দেয় না আর কি, তো নিজেদের মতো বলার সুযোগ থাকে আমাদের।
হুম হুম
বাকি বেশিরভাগই এখন আস্তে আস্তে ছেলেপেলে বেশ শিখে গেছে আর কি, লিখে দেওয়া লাগে না, তারা বোঝে যে কোন লাইনে বলতে হবে, এই লাইনে বললে সে রাখবে না।
হুম
এই ক্যারিয়ারটা সম্পূর্ণই তার। আর এখন পর্যন্ত আমাদের একটা দোষী বললাম, কিছু কিছু শিক্ষিত সমাজ ধরে যে আমরা ইউটিউবে একটা ভিডিও আপলোড করি পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট, মাঝে মধ্যে এক ঘন্টা হয়ে যায়, তিরিশ মিনিট অ্যাভারেজ থাকে।
হুম হুম
তো ফেসবুকে যদি সেই ভিডিওটা আপলোড করি, ফেসবুকে যে পরিমাণ ব্যয়, আমাদের তো দেখলেন তো ছয়টা এডিটার এডিট করে, তিনটা ক্যামেরা মানে ক্যামেরা ধরে, হুম, তো আরও তো আশপাশে দৌড়াদৌড়ি করার জন্য আরও চার পাঁচজন থাকে, বুঝতে হবে।
হুম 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 হ্যাঁ দেখ থাকে।
তো ফেসবুকে ওই খরচটা আসে না একটা ভিডিওর থেকে আপলোড দিলি, অত ডিউরেশন।
আচ্ছা।
ফেসবুকে সবাই স্ক্রল করে, একটু দেখে, দু তিন সেকেন্ড দেখে আবার সরাই যায়, আবার দেখে সরাই যায়। ইউটিউবে তো মানুষ মূলত ওই যে টিভিতে প্লে করে একটা শেষে আরেকটা শুরু হয়, ইউটিউবে ফুল ভিডিও আমরা আপলোড দিই, ফেসবুকে ওই ভিডিওটা আমরা কয়েকটা এপিসোড পার্ট করে দিই।
হুম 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 হুম
শিক্ষিত সমাজ কি হয়, যেটা ধরেন একটা আমাদের আছে যে আমরা নাকি ভিডিওর মাধ্যমে মাদকের প্রচার করি, তো মাদকের প্রচার করলে তো আমাদের ব্যবসা করতাম।
হুম হুম
রিসেন্ট একটা একজন লিখেছেন আমরা নাকি আমাদের থেকে যুব সমাজ উদ্বুদ্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো আমার কথা হচ্ছে যে আমরা এত পরিমাণ মাদকের প্রচার করি, এত উদ্বুদ্ধ হচ্ছে, এত পরিমাণ ইয়ে করেছি, তাহলে সে আমাদের কত ভক্তি দিয়ে দেখেছে।
হুম। <laughs> সে কথা বলতে গেছে।
এতদিন ভক্তি দেখে নিজে হাসলে, নিজের পরিবারের লোক হাসলে, কিরা দুই পাঁচশো টাকা মেরে দিয়েছে, অমনি প্রতিবেদন বানাই দিলে।
হুম
এখন কথা হচ্ছে তাহলে কুষ্টিয়ার ওই লালন শাহর মাজারে হয়তো আমি চালু করতে হয়েছি।
হুম
এ দেশে এত এত আউলিয়া, এত এত বাউল শিল্পী, বহুত অনেকেই এর সাথে জড়িত, আমি তৈরি করেছি।
আচ্ছা।
আচ্ছা আপনি তো আমার বড় ভাই, আপনি নিজে বুকে হাত দিয়ে কবেন আজ পর্যন্ত আমার নামে বিড়ি ব্যতীত এই ধরনের কোনো রিপোর্ট ক্লেম একটা শুনেছেন কোনোদিন?
হুম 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 কখনো শুনিনি।
তাই ফয়সাল এরকম জিনিস হাতে করেছি কোনোদিন?
না না, অসম্ভব।
আমি বলতে পারি না আমি ফয়সাল কোনোদিন হাতে করে দেখিনি হাতের পারে।
না,
আমার আমি শিখাই দিচ্ছি তাদের ভিডিওর মাধ্যমে, বুঝেন? আমার বয়স আর ভিডিও করে আজ তিন বছর, আমার বয়স কয়দিন, আমি কখন শিখাইছি?
তাই যদি হতো, আমি বলি তাই যদি হইতো তাহলে সা- আমা- আমাদের মেগা স্টার শাকিব খান বরবাদ ছবি, তুফান ছবি, এগুলো মুভি করছে না, উনি তো থাকতো জেলে। না হলে কি হতো, ফাঁসি হয়ে যেত ওনার। উনি মার্ডার করছে, উনি অনেক কিছু করছে, তাহলে ওটা ওটা তো- ওটা যে হ্যাঁ হ্যাঁ।
উনি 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 হচ্ছে পুলিশ, দেশের প্রশাসন, তার উপর মানুষ ভরসা করে, মানুষের দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা কাজ করে।
হুম
সে পুলিশগুলিকে মেরে ফেল দিচ্ছে ই মাদক নিয়ে এসে, ওটা দোষ নেই।
হুম এইটা এটা যারা বলে তাদের মনে করতে হবে তারা শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো তাল দেয়।
তো তাদেরকে আমি একটা একটা মেসেজ দিতে চাই, তারা শুধু শিক্ষিত না, তারা অনেকে শিক্ষকও এরকম, তারা অনেকে সাংবাদিক এরকম।
শিক্ষক। হুম হুম
কিন্তু পাঁচশো টাকার সাংবাদিক হওয়ার থেকে আমার মতন আমি মনে করি এটা করি না তো, তারপরে আমি বলবো ওই পাঁচশো টাকার সাংবাদিক হওয়া বা ওই শিক্ষকতা মতো করে নিয়ে শিক্ষক ভুল গেল, শিক্ষকতার মতন মহান পেশায় নিয়োজিত থাকার পরেও বা সম্মানীয় পেশায় নিয়োজিত থাকার পরেও যারা মিলন মেলা বা এই টাইপের কাজকর্ম বা এই যে মেয়ে মানুষ ছেলে মানুষ যে যার ডাক পেশায় আসবে এই সব এক জায়গায় করে এই যে কি অ্যাওয়ার্ড দিয়া এটা ওটা করা যারা করে তাদেরকে আমি বলবো ওগুলো ছেড়ে আপনারা টিকটক করেন।
হুম
আপনারা টিকটক করেন, আপনারা এসে আপনাদের পাশে আমি দাঁড়াবো, দিয়ে আমি দুই চারটে ভিডিও বানাই দেবো, দেখবেন আপনার মানুষ আমাকে এতটুকু ভালোবাসে যে দুই চার পাঁচ দশ মিলিয়ন পর্যন্ত আপনি ভিউ পাবেন, আপনার ভালো লাগবে।
অবশ্যই। ফেমাস হয়ে যাবেন। হুম।
অযথা পাঁচশো টাকা খেয়ে আমার নামে লিখবেন, পাঁচ টাকা পাঁচটা স্টার করে দেবেন না, পাঁচ টাকা ইনকাম নেই, তো কি দরকার?
কিছুই দেবেন। হুম
তো আর তাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটা থাকবে যে আপনারা ফেসবুকের পার্ট পার্ট এপিসোডের যেটুকু হচ্ছে যে একজন মাদক সেবন করার পর একটা হেভি তালছাল অবস্থা, পাগলামি পরিবেশ, আনকালচারাল পরিবেশ দেখাইলো, এটা দেখে ছেলে মানুষ মজা পায় বেশি, লাইক কমেন্ট বেশি করে, এটা মানুষ বেশি ভিউ হয়, মানুষ দেখে বেশি।
হুম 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 হুম।
কিন্তু দয়া করে ইউটিউবে গিয়ে তাদের লাস্টের পরিণতিটা কি হলো এটা একটু দেখে আসবেন, কষ্ট করে সেই দিকটা দেখে আসতে হবে।
শেষ শেষ দেখতে হবে।
মানে আমরা কি এতই, আপনি আপনি একজন আমাদের সবাই আপনার রেসপেক্ট করে।
হ্যাঁ। হুম
আজকে আপনি দেখলেন যে প্রশাসনিক আমার বেশিরভাগ বন্ধু বান্ধব হোক বা ভাই বাগার হোক, আমাদের উঠা বসা হোক, আমরা প্রশাসনিক লোকজনের সাথে বেশি উঠা বসা করি কি জন্যই, যেন ভুল করে অকারেন্সে, এটা অকারেন্স ধরনের বয়স ধরাতে না পারি।
হুম। রাইট।
প্রচুর পরিমাণে গুজব, মিথ্যে, হয়রানি শিকার বহুত কিছু তো আমি জীবনে হয়েছে, কিন্তু ধ্বংস কিন্তু একবারে হয়নি, উপরে আল্লাহ একজন আছে, আর কোনো বাস্তব প্রমাণ কিন্তু আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি, সবগুলোই সন্দেহ বা একজনের নামে বদনাম দেওয়া।
রাইট।
ইয়াং বয়সে একজনের বদনাম দেওয়ার প্রথমেই সবই ভালো মনে হয়, কিন্তু মনে হয় মাল মূল খায় নাকি। ইয়াং বয়সে যে কোনো কারোর যত একটা ভালো ছেলে যত যাই হোক, তার একবারে ছোট করতে গেলে অনেক হিংসা করে আপনার এই ভিউটা প্রথম দেবে।
দিতে হবে। হুম
আর একটু আপডেট বয়স, বিবাহিত হয়ে গেছেন বা এরকম কিছু, লোক হিসেবে কিরাম, লোক হিসেবে বেলাইন কাজ কাম করে হয়ে বেড়ায়, দেখা ব্যবসা ব্যবসা করে কিনা, অবৈধ সম্পর্ক টম্পর্ক আছে, মানে একটা না একটা বিলে মানুষ আপনার দেবে, আপনি যত সুন্দর ভালো মানুষই হন না কেন।
হুম। যত ফেরেশতাই হন না কেন।
কারণ আমি তাদেরকে বলতে চাই আমার সদ্য অডিয়েন্সের উদ্দেশ্যে, তারা তো অবশ্যই আমার থেকে ভালো বোঝে, তারপরেও আমি তাদেরকে বলবো যে যদি আপনি গুগলে সার্চ করেন বা বিশ্বের যেগুলো বড় বড় প্রতিবেদন, বড় বড় বই, এগুলো বেশিরভাগ নিয়ন্ত্রণই কিন্তু ধরেন আমেরিকার হাতে, বেশিরভাগ তারা ইহুদি বাড়িতে বিশ্বাস করে, তো তাদের লেখা বই বা তাদের লেখা গ্রন্থ, তাদের লেখা প্রতিবেদনের যেখানেই হোক, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানবকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো?
হুম হুম। সাল্লাল্লাহু সাল্লাম। রাইট। হুম।
ওরা তো এটা তো নিয়ন্ত্রণ ওদের হাতে, তো ওরা কি এর বিকল্প কিছু লিখতে পেরেছে?
না।
ইহুদিরা যদি লিখতে পারে যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব অমুক, আর সেই মানবের যদি পাথর মেরে মানুষ দাঁত ভেঙে দিতে পারে, তাহলে আমার মতন ফয়সালের এই জায়গায় কুপিয়ে কুকুর দিয়ে খাওয়াইয়ে সেটা ভিডিও করে ফেসবুকে রিলসে সিল সিল মিউজিক দিয়ে ডিজে মিউজিক লাগিয়ে ছেড়ে দেবে, এই জায়গায় অবাক হওয়ার কিছু নেই।
হুম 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 হুম। সিল।
তবে লাস্ট ফিনিশিং রাখে আল্লাহ মারেকে।
রাইট। ফয়সাল, তোমার কথা আহ, আসলে ও- উচিত কথা একটু তিতো হয়। কথাই বলে, আহ, নিমের দাঁতন তিতে হলো শরীরের জন্য অনেক উপকার। তো তোমার কথা আর নিমের দাঁতন একই জিনিস।
ভাই বিশ্বাস করবেন না, আমি জীবনে দুই দিন ধরে নিয়ত করেছি, একবার হচ্ছে যে আমার মার হচ্ছে করোনায় চিকিৎসা হচ্ছিল, মানে ডাক্তারে হাসপাতালের ভিতরে ঢুকতেই দেয় না, খুব জঘন্য পরিবেশ। আমি খুব একটা ইয়ে পরিস্থিতির ভিতরে আমি নিয়ত করলাম যে আমি আমার জীবন দশায় মা যদি সুস্থ হয় কোনোদিন মিথ্যে কথা বলবো না। তাতে আমি যত পাপ কাজই করে আসি, আমি যত পাপ কাজই করে আসি আমি মিথ্যে কথা বলবো না। এই মিথ্যে বলবো না, কিন্তু যদি বাপ মা জিজ্ঞেস করে সব তো ফাও কাজ করে আসলে বলা যায় না, ওই জন্য আমি ফাও কাজ করতে পারিনি।
না, বুঝতে পারছি।
বুঝলেন? আর আমি যা করি সবসময় ক্যামেরা চলে আমার। আমি মাঝে মধ্যে যে বিড়ি খাই, বেশ মাঝে মধ্যে এখন ক্যামেরা উঠে যায়, কিছু মনে করি না যে না আমি এটা করি, এটা সবাই জানে।
হুম হুম,
এর বাইরে অন্য যদি করতাম সে কি উঠতো না, উঠতো।
হ্যাঁ অবশ্যই।
আমি মিথ্যে কথাটা আর আমার একটা নিয়ত করলাম যে যখন আমার বাপ মা আমার সবসময় বলতো যে তোমার নিজের কোনো কাজ কাম ইনকাম করার দরকার নেই, আমি নৌবাহিনীর মাঠে দাঁড়ালাম একবারেই ওকে, চাকরি আমি করতে করিনি। কিন্তু ওই যে বাপ মার আদরের শখের ছেলে, সাগরের মাঝখানে থাকবো, জল ধরবো ধরবো না, বা বা একটা ভালো চাকরি দেওয়ার সক্ষমতা বা সেই শিক্ষাগত যোগ্যতা আর সেই সক্ষমতা আমার আব্বাস ছিল।
কারণ কি? আচ্ছা আচ্ছা, অমন ওই ওই টাকা দরকার নাই। আচ্ছা ফয়সাল, এই গাড়িটা যে তুমি কিনছো, এই গাড়িটা কি তোমার নিজের টাকায় কিনছো?
এই গাড়িটা হচ্ছে কি, আমি প্রথম একটা অ্যাক্সিডেন্ট করলাম বেশ বড় সড়ো আকারে, না বলবো, এই প্রথম একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, এই যে আমার এই সাইডটা খুব ফ্র্যাকচার হয়ে গেছিলো, ওই যে আমার বন্ধুর আব্বি ও ভালো জানে এই বিষয়ে।
যেহেতু পার্সোনাল প্রশ্ন তবু করলাম আর কি। হুম, আচ্ছা,
তো তারপরে আর একটু ভালো আপডেট মডেলের এবিএস ব্রেকের হোন্ডা কিনলাম। তো একদিন রাত্রিবেলা বৃষ্টির ভিতরে রক্ত দিতে যাচ্ছিলাম আমি সদর হাসপাতালে রক্ত দিতে।
রক্ত দিতে?
তো আমার আব্বার যে অফিসটা দেখালাম না, পার্টি অফিস ছিল সেটা এখন, তো ওই জায়গায় আমি হঠাৎ করে পিছনে হাইড্রোলিক স্লিপ করে পড়ে গেলাম প্রায় নব্বই পঁচানব্বই স্পিডে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমার জোরে চালানোটা ভুল ছিল, কিন্তু রক্তের ব্যাপারটা হচ্ছে ইমার্জেন্সি ছিল খুবই। মানে আমার বলেছিল যে রক্ত অলরেডি যেটা লাগানো ওইটা শেষের ভিতর পাইপের ভিতরে আছে, আপনি দিলে আসবে। ওই মানে ওর মা অসুস্থ, ওই ছেলে কান্নাকাটি করছে, ভাই তাড়াতাড়ি আসেন এরকম। তো আমি মূলত অত জোরে চালানো উচিত না, চালাই যাচ্ছি, পরবো না পারবো না একদম আব্বার পার্টি অফিসের সামনে স্লিপ করে পড়েছি, আর খুব জোরে।
হুম,
পরে আমার মোটর সাইকেল ছুটে দিয়ে ওই গেটে বাড়ি খেয়ে স্কুলের গেট ভেঙে যাচ্ছে, তাহলে কত জোরে আমি পড়েছি।
বুঝতে পারছি।
পরে আব্বা ওই জায়গাতে বলতেছে, হ্যাঁ কিরা মনে হয় মরেছে রে, উঠে এসে বলছে আরে এদিকে আমারটা। তারপরে কথাটা দুঃখটা আমার মনের মধ্যে খুব আঘাত লাগলো। তো আমি সেখানে আবার সাথে সাথে উঠে আমার হাতে মাথায় খুব লাগিস, উঠে আমি আবার চালিয়ে রক্ত দেওয়ার উদ্দেশ্যেই গেছি, রক্ত দিয়েছি আমি ওই দিন, আমার একদিন রক্ত বেরিয়েছে, আমার বাড়ি খাইছিল তো আমি বুকি, কিন্তু সোলা কাটা খুব কম হয়েছে। ওখান থেকে দাগগুলো এখন আছে, দেখলে বোঝা যাবে বড় বড় দাগ এই। তো ওই দিন বাসায় যাওয়ার পর, ওই দিন আমি বাসায় যাইনি, যে গেলি অবস্থা দেখে মা বেশি টেনশন করবে না। পরের দিন বাসায় গেছি, যাওয়ার পরে আব্বা ওই সময় বলে যে মোটর সাইকেলে দুইবার তিনবার যা হলো আরো বেশি কিছু হতে পারতো, তুমি পড়ে গেছো যে অবস্থায় তোমার উপর একটা গাড়ি চলে যেতে পারতো, মোটর সাইকেল আর চালানো যাবে না।
হুম
তাহলে কি চালাবা আব্বা, কি চালাবা, চালাতে যখন হবে তখন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ইটভাটায় যাওয়া লাগে, ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট ঠিক আছে।
হুম ও, তোমাদের তো একটা ইট ভাটা ইট ভাটা আছে যেটা আমি জানি।
আমার না, আব্বার, আমাকে না, আমার আব্বা, আমার আমার আব্বা, আমার আব্বা আমাকে না।
ও আচ্ছা, তোমাদের তোমাদের আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার তোদের কম বেশি করা লাগে, হ্যাঁ, অনেকগুলো মাছের ক্ষেত্রে আছে।
আচ্ছা।
তখন আমি দায়িত্বশীল ছিলাম, দায়িত্ব বাবা নিজে বলিনি কোনোদিন, কিন্তু ইচ্ছা হতো যে না একটু ব্যবসা বাণিজ্য শিখি, সায়েন্স নিয়ে পড়েছি, কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে আমার খুব আগ্রহ ছিল।
হুম।
পরে আমি হিসাব বিজ্ঞানও কম বেশ চর্চা করে ভাটার ম্যানেজারের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন, নিজের ভাটার ম্যানেজারের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন।
নিজের ভা- নিজেদের ভাটার ম্যানেজার। আচ্ছা আচ্ছা
তো ওই সময় পরে আব্বা, ওই সময় বলারও বেশ কিছুদিন পরে আমার জন্মদিনে আব্বা আমার এই গাড়িটা গিফট করে আর কি। জনি ভাই ছিল সাথে, সেই দেখে শুনে মানে আমার এই এই মডেলের উপর খুব শখ ছিল, যে আমার ইচ্ছা ছিল যে আমি কাস্টমাইজ করে নেবো।
আচ্ছা।
তবে পরে এই গাড়ি তো সেনা সেনাবাহিনীর অফিসাররা চালায়, এই গাড়ি তো সাধারণ জনগণের জন্য না, সাধারণ জনগণ চালায় না, সেনাবাহিনীর অফিসাররা চালায়।
হ্যাঁ হ্যাঁ। না।
তা আমার তো খুব শখ এই গাড়ির।
আচ্ছা আচ্ছা
পরে আমি ওই যে বললাম যে আমার দাদা টিআই, বিশেষ মাধ্যমে একটা সুযোগ হলো, বেশ বাড়তি অনেক অর্থ ব্যয় হলো।
আচ্ছা।
পরে আমি কিনে নিজে নিজে দিনে দিনই নিজের মনের মতন করে নিয়েছি।
হুম।
তো আমার আরেকটা গাড়িরও ইচ্ছা আছে, তো ওইটাও আমি বাপের টাকায় কিনবো, নিজের টাকায় কিনবো না।
আচ্ছা আচ্ছা
কারণ আমার যদি নিয়ত করলাম যে আমি যেদিন তাই করা শিখেছি যে আমার কাছে হাত পাইতে কোনোদিন কেউ ফেরত যাবে না, দশ টাকা যাবে, আমার কাছে এক টাকা আছে, আমি এক টাকা দিয়ে মাপছি নেবো, আর নয় টাকা আমার কাছে নেই, যদি আমার হওয়া পর্যন্ত তুমি অপেক্ষা করো তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, কিন্তু এখন নেই, এক টাকা আছে, এক টাকা নিয়ে যাও।
আচ্ছা।
আমি বাড়ি গেলি, বাড়ি গেলি আমার মা রান্না বাড়া করে আমাদের খাবার রাখে, আমি খাবো। আমার আলমারিতে অনেক ড্রেস আছে, তিরিশ প্রতিদিন তো তিনটে করে শুটিংয়ের জন্য তিনটে করে পড়া লাগে, ভিজে যায়, কারণ আর পুরনো হয়ে গেলে তো আমরা ফেলাই দিই রং উঠে যাক, ছিঁড়ে যাক, কাটা মারি হলেও আমরা পরিয়ে দেয় পরিয়ে দেয় পরিয়ে দেয়, আমরা থাকি সাবলীলভাবে।
হ্যাঁ। হুম
ওই জন্যে ওই পোশাকও আছে আমার, বাড়ি খাবারও আছে, আর বাড়ির বা ব্যবস্থা ওই স্ট্যান্ড স্ট্যান্ডে আমারই কাকা মাকারা তারাই গাড়ি ঘোড়া চালাই, বাড়ি আমি যাতে পারতেছি। সুতরাং আমার বেঁচে থাকার যদি মালিক বাসায় থাকে তাহলে আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান তিনটে থাকতেছে। তো এক টাকা থাকলে এক টাকায় দিয়ে দিলেও আমার কিন্তু গায়ে জানা আসছে না।
হুম,
আমার নিয়ে ছিল এই যে হাত পেতে কোনোদিন ফেরত যাবে না।
বুঝতে পারছি।
আর এগুলো আমাদের তিনি উপর আল্লাহ সৃষ্টি করেছেন, তার থেকে বেশি তো আমরা বুঝিনি।
না।
তো তিনি দানের প্রথম শর্ত দিয়েছে কি জানেন? দানের দান করবো বা হাত জানবে না, দান সারকে করে এখন দান করে তারা এই যে মানবতার ফেরিওয়ালা সাজে, তাদেরকে তারা লাভ রিয়াক্ট দেয়।
হুম হুম। গোপনে যা দান করতে হবে গোপনে। হুম হুম
তারা কি বোঝাতে চায় যে ওই মানবতার, তারা বলে যে যে পাচ্ছে এটা যাকে দেওয়া আছে সে তো উপকৃত হচ্ছে।
হুম। এখন ফয়সাল, ফয়সাল এখন কিন্তু দান করি সেইগুলো ফেসবুকে বুস্টিং করে, তুমি জানো?
আচ্ছা, এখন তো আমি তো বলেছি আরো তিন বছর আগে, এখন সেটা প্রমাণ হলো। ছোট মানুষ হয়তো সেরকম মানুষ গুরুত্ব দিনই।
আচ্ছা।
তো আমি বলতে চাই এটাই যে অনেকে বলে যে ভাই ধরেন যে রাজন, অনুপ্রেরণা রাজন ভাই আমার, তার দেখা দেখি আরো মানুষ দান সাদকা করবে, তো এই জন্যই সে দান সাদকা করে।
হুম হুম
আর তাদের বক্তব্য কি যে আমি তার দান করলাম, সে তো উপকৃত হলো, তা আপনি তাহলে আল্লাহ চেয়ে বেশি বলেন, সে উপকৃত হচ্ছে এটা আল্লাহ জানতো না, তাহলে আল্লাহ সে নিয়মের মধ্যে এটা দিত না।
হুম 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 হুম। কঠিন একটা প্রশ্ন তোমার।
আল্লাহ আল্লাহ কেন বললো যে দানের দান বাবা জানবে না?
হুম।
আল্লাহ তো মানুষ করতে বলেছে, কিন্তু এটা কি আল্লাহ ভুলে গেল?
হ্যাঁ,
তারপর তার পক্ষে ভুলে যাওয়া সম্ভব?
অসম্ভব এটা।
তাহলে আমি তাদের বিষয়ে বার্তা রাখতে চাই যে ভালো কাজ দান সাদকা লোক দেখে করা যাবে না, সে উপকার হোক না কেন যাবে না।
আচ্ছা ফয়সাল, তোমাকে আর আমি স্যাট করতে চাচ্ছি না। তোমার লাস্ট প্রশ্ন, আহ, তুমি এসএসসি পাস করছো কত সালে?
আমি দুই হাজার সতেরো সালে ঝিনাইদহ জেলা স্কুল থেকে এসএসসি পাস করেছি, উনিশ সালে।
ইন্টারমিডিয়েট উনিশ সালে। তারপরে এখন কোন পর্যায়ে আছো?
হচ্ছে আমি অনার্স তৃতীয় বর্ষ পর্যন্ত পড়ালেখা করার পর আমার হচ্ছে যে করোনার আগ দিয়ে ভিসা হয়েছিল, ইউএসএ যাওয়ার একটা বিরাট সুযোগ পেয়েছিলাম, কিন্তু করোনার কারণে ক্যান্সেল হওয়ার কারণে বেশ অনেকগুলো একটা বিরাট একটা মোটা অঙ্কের অর্থ বা ডোনেশন যায়, আইএলটিএস করাইলো, করোনার জন্যই সব ক্যান্সেল হয়ে গেলো। যারা বাংলাদেশি স্টুডেন্ট ছিল তাদেরকে পাঠিয়ে দিচ্ছিল সেই সময়।
আচ্ছা
তারপরে এবার ইচ্ছা হলো তাহলে জাপানে যায়। আমার একটু উচ্চ শিক্ষিত করার ইচ্ছা আমার আব্বা ছিলই।
আচ্ছা।
আমার পরিবারের সবাই পড়ালেখা শেষ, আমি একমাত্র সবথেকে কম শিক্ষিত। আমার মা একজন প্রাক্তন শিক্ষক। তো জাপানের ভাষা আমি তিন মাস পর্যন্ত চর্চা করলাম, আমি কিছুই পারি না, আমার পক্ষে সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা।
আমি তারপরে পাশাপাশি ওই মোটর সাইকেলের ইঞ্জিনের ভিতর ব্যতীত সব কাজই শিখে ফেলেছিলাম। তাদের ছেলে তাই কি, আমি নিজে ইউটিউব দেখে আমার যে দুটো তিনটে গাড়ি আছে আমি নিজে নিজে খুলতাম আটতাম। তারপরে যাতে হবে অটোমোবাইলে ভালো একটা ইঞ্জিনিয়ার হতে হবে এক কথায়।
আমরা অনেকে ভিডিও দেখছি, তোমার একটা ছোট ইয়ামাহার গাড়ি আছে, ইয়ামাহা ওই যে কি বলে আর এক্স, আর এক্স।
আমার হচ্ছে ছোট বলতে কি আমার তিনটে আলাদা গাড়ি আছে। সেটা হচ্ছে আর এক্স হান্ড্রেড উনিশশো বিরানব্বই সালের লাস্ট মডেল।
হুম হুম।
ওইটা হচ্ছে
এটা নত- নতুন করে মডিফাই করা আছে?
না, ওইটা জন্মই দিছি আমি, সবকিছুই ইন্ডিয়ার থেকে নিয়ে এসে বাংলাদেশে সেট আপ করা, ওটা মডিফাই না, ওটা কিছুই আর একটা নেই, খালি শুধুমাত্র ওর ওটা ওর বৈধ করার জন্যই।
মডিফাই করে না ওটা? ও আচ্ছা আচ্ছা, মডিফাই না। আচ্ছা
আর একটা গাড়ি আমি ডেট করে ফেলে দিচ্ছি টোটাল পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকাতে কিনে, মানে খালি ওর ওর পেপারসটা আমি কাজে লাগাবো, ওই চ্যাসিসটা বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা
আর একটা আছে হচ্ছে আমার উনিশশো বাহাত্তর সালের ভেসপা, ওইটা আমি এখনো নিয়ে আসিনি, কিছুদিন পর নিয়ে আসবো। ওইটা এখনো ওই অবস্থায় সেই গোডাউনে পড়ে আছে। আর একটা আছে আমার সব থেকে ইয়ে কি, সেটা হচ্ছে যে উনিশশো বাষট্টি সালের মডেলের এই গাড়ি আছে কিন্তু একটা হোন্ডা ফিফটি, অনেকগুলো স্পোক, ওইটা আমি বেশি চালাই, আমার খুব ভালো লাগে খুব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই গাড়িটাও দেখছি।
ওইটা ওইটা হচ্ছে যে ফিফটি গাড়ি, কিন্তু ব্যয়টা একটু বেশি মেলাখানি। স্পোক দেখেছেন কতগুলো অনেক।
হুম, হ্যাঁ অনেক।
এই আনকমন জিনিসগুলো ভালো লাগে, এই জন্য এগুলো আমার সংগ্রহশালায় আছে।
যাই হোক ফয়সাল, আহ, অনেক কষ্ট দিলাম তো। দেশ এবং দেশের বাইরের সমগ্র অডিয়েন্সের পক্ষ থেকে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফয়সাল।
তাদের জন্য তো দোয়া ভালোবাসা সবসময়। যেহেতু আজকে দেখা যাচ্ছে আপনি আমাকে পাঁচটা প্রশ্ন করেছেন, আপনি একজন সম্মানীয় মানুষে, হয়তো দেশ এবং দেশের বাইরের মানুষেরা আমার প্রতি ভালোবাসা রেখেছে, যার কারণে দশজন চিনেছে, আর আপনি আপনিও চিনেছেন এক কথায়। আপনি ভাই, তারপরে আপনার কাছে একজন থাকলে ব্যাপারটা কিন্তু প্রেক্ষাপটটা কিন্তু এভাবেই ঘুরতো।
ভাই ফয়সাল, আমি আমি তো আমি তো তোমার অডিয়েন্স না, তোমার আমি ভাই।
তো তাদের সবার উদ্দেশ্যে আমার পক্ষ থেকে সালাম রইল।
আমি বললাম আপনার জায়গায় যেটা একজন, কারণ গণমাধ্যম এবং অ্যাওয়ার্ড শো বা এই ধরনের ব্যাপারগুলো আমাদের ডিরেক্টর আগেই নিয়ম করে দিয়েছে, এগুলো আমরা অ্যাটেন্ড করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কোনো গণমাধ্যমের সাক্ষাৎকার ওই জায়গায় যারা একদম দেশের জাতীয় পর্যায়ের নায়ক, যারা দেশে দেশবাসীর জন্য, দেশের জন্য, জনতার জন্যই সরাসরি কিছু করে, তারা ওইসব জায়গায় বসবে, আমরা না।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এগুলো বর্তমানে তো সস্তা হয়ে গেছে, দু লাখ টাকা হলে আয়োজন করা যায়, করা যাবে না।
হুম হুম।
গণমাধ্যমে আমরা কোনোদিন যাইনি এখনো, আর কোনো অ্যাওয়ার্ড শো বা এইসব জায়গায় আমরা এখনো যাইনি, আর ইনশাল্লাহ যাবো না।
আচ্ছা।
তার বাইরে আপনি যে ক্যামেরা ধরেছেন আপনি ভাই এই জন্য। আর যেটা বললেন দেশ এবং দেশের বাইরে যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা দেশের বাইরে
হুম। মানে সবার পক্ষ থেকে আমি তোমাকে অ- অসংখ্য ধন্যবাদ জানাই।
অবশ্যই অ্যাকসেপ্ট করি, যারা দেশের বাইরে প্রবাসী তাদেরকে ফোকাস করে প্রথমে ভিডিও তৈরি আমাদের শুরু হয়।
হুম হুম।
সরাসরি আমরা বলেছিলাম প্রবাসীদেরকে ফোকাস করে আমাদের ভিডিও তৈরি শুরু হচ্ছে। আর এর যৌক্তিক প্রমাণটা কি, যে আমরা ফানি ভিডিও করি, এর মাধ্যমে যদি কেউ চেয়ারম্যানের রোল করে তারও লাস্টে মার খাতি হয়, কেউ মেম্বারের রোল করে তার লাস্টে মার খাতে হয়, বেশি ভাব নিলেও মার খাতে হয়।
<laughs>
মানে যে ক্যারেক্টারে যে থাক তার একটু পচালেই মানুষ হাসে, বিনোদন পায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো ভিডিও দেখবেন না কোনো প্রবাসীর উদ্দেশ্যে একটু ছোট করে কথা বলা হয়, তো চাইছি একটু কম হয়েছে তাও হয়নি, তাদেরকে আমরা হিউজ রেসপেক্ট করি।
আমি আমি আর একটা বিষয় জানি ফয়সাল, তুমি জানো কিনা জানি না, যে তোমাদের ভিডিওগুলো এমন ক্যাটালগে করা যে একটা মানুষ সারাদিন কষ্ট করে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরে তোমাদের ভিডিওগুলো দেখে সেজন্য একটু মনের ভিতরে শান্তি পায়।
ওইটার বাইরে ওর থেকে আরেকটা ইয়ে বলি, মালয়েশিয়ায় কিছু এরকম কারখানা আছে যে জায়গায় যারা আমাদের ওয়ার্কার বাংলাদেশি ভাইরা প্রবাসী আছে, রানিং কাজটা তো ভিডিও গেলই, কিন্তু মালয়েশিয়ার কোম্পানি বাঙালিদের জন্য কি করে তাহলে শোনেন, তো যখন লাস্ট টাইম ব্রেক পায় না তারা খায় ওই বড় পর্দায় আদার পাবলিকের ভিডিও চলে, আর শুধু আদার পাবলিকের ভিডিওই চলে।
রানিং কাজ করা চালায়, কাজ করা অবস্থায় ভিডিও চালায়। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো যখন ভিডিও গুলো আমি দেখি আমার কাছে কেমন লাগে চিন্তা করেন।
তোমার তো।
মালয়েশিয়ার।